একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে পাঠালেন। তিনজনকে তিনটে বস্তা দিয়ে বললেন যে তারা যেন জঙ্গলে গিয়ে এই বস্তা ভরে তার জন্য ভালো ভালো ফল নিয়ে আসে এবং তিনি দেখবেন কে কত তাড়াতাড়ি তার জন্য সবথেকে ভালো ফল বস্তা ভরে নিয়ে এসেছে। তিনজনই জঙ্গলে চলে গেল। প্রথম মন্ত্রী ভাবল, রাজা আদেশ দিয়েছেন, রাজা বলেছেন, তাহলে রাজার জন্য তো ভালো ভালো ফল নিয়ে যেতেই হবে। তাই সে সব থেকে ভালো ভালো ফল জঙ্গল থেকে খুঁজে খুঁজে রাজার জন্য বস্তা ভর্তি করে বস্তার মুখ বন্ধ করে দিল। দ্বিতীয় মন্ত্রী ভাবল, রাজা কি আর পুরো বস্তা খুলে দেখবেন, ওপর থেকে হয়তো একটু দেখবেন। তাই সে বস্তার নিচটা পচা ফল পাতা দিয়ে ভরে দিলেন, ওপরটা ভালো ভালো ফল দিয়ে বস্তাটা পূর্ণ করে বস্তার মুখ বন্ধ করে দিল। তৃতীয় মন্ত্রী ভাবল, ধুস, রাজার খেয়ে দেয়ে কাজ নেই, রাজা বস্তা খুলে খুলে দেখবেন, রাজার এত সময় নেই বস্তা খুলে দেখার। তাই সে জঙ্গলের সামনে যা পেল, পচা ফল পাতা ফুল যা পেল তাই দিয়ে বস্তা পূর্ণ করে বস্তার মুখ বন্ধ করে দিল। এবারে তিনজনে রাজসভায় এসে উপস্থিত হলো। রাজা রাজসভায় এলেন, দেখলেন তিনজনে বস্তা ভর্তি করে ফল নিয়ে দাঁড়িয়ে আছেন। তিনি কিন্তু একবারও বস্তার মুখটা কাউকে খুলতে বললেন না। তৃতীয় মন্ত্রী নিজে মনে মনে খুব গর্ব অনুভব করলেন। ভাবলেন, আমার মতো বুদ্ধিমান আর কি আছে, জানতাম তো রাজারও তো সময় কোথায় যে রাজা বস্তা খুলে খুলে দেখবেন। দুই বোকা, প্রথমটা তো খুবই বোকা, সে ভালো ভালো ফল খুঁজে খুঁজে ভরেছে। দ্বিতীয়জনও বোকা, আমার মতো চালাক আর বুদ্ধিমান কেউ হয় না। আমি ভালো করেই জানতাম রাজার এত সময় নেই যে রাজা বস্তা খুলে খুলে দেখবেন যে আসলেই ভালো ফল আমরা এনেছি কি আনিনি। বস্তা ভরেছে, এটাতেই তিনি খুশি। এই মুহূর্তে রাজা ঘোষণা করলেন, এই তিনজনকে নিজ নিজ বস্তা সমেত আলাদা আলাদা কারাগারে বন্দি করে দাও 7 দিনের জন্য, আর এদেরকে 7 দিন কোনো রকম খাবার দেওয়া হবে না। যেই বলা সেই কাজ। অমনি সেনাপতি এসে তিনজনকে আলাদা আলাদা কারাগারে তাদের নিজ নিজ বস্তা সমেত বন্দি করে দিল। প্রথম মন্ত্রীর কাছে ভালো ভালো ফল ছিল, সে 7 দিন ধরে ওই ভালো ভালো ফল খেয়ে বেঁচে রইল। দ্বিতীয় মন্ত্রীর কাছে যে কদিন ভালো ফল ছিল সে কদিন সে খেলো, বাকি পচা ফল পাতা খেয়ে সে অসুস্থ হয়ে পড়ল। আর তৃতীয় মন্ত্রীর কাছে কিছুই ছিল না, সে 7 দিন একেবারে না খেতে পেয়ে মারা গেল। এই গল্পটা থেকে আমরা একটা বিষয় কিন্তু খুব ভালো করে বুঝতে পারি। সেটা কি বলতো? সেটা হলো, আমরা যদি সত্যি ভালো কর্ম করে থাকি, যেমন যদি ভালো করে পড়াশোনা করে থাকি বা ভালোভাবে কাজ করে থাকি, তাহলে কিন্তু তার ফল আমরা পাব।
গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ভালো থেকো।